তোমরা আমার ব্রণওয়ালা স্কিনের, I mean glowing skin হলেও ব্রণ তো আছেই, বাট এটার পেছনে রহস্য আছে। গ্লোয়িং স্কিনটা কী করবে দেখো, ব্রণ অনেকের হরমোনালি প্রবলেম থেকেও হয়, যেটা আমার হয়, তো ওটাকে বাদ দিয়েও কিন্তু আমার একটা গ্লোয়িং স্কিন আছে, সেটা রহস্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ফার্স্টে কিন্তু আমি মুখটাকে আগে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেব। আর এই ভিডিওটা ফার্স্টেই বলি অনেক লং হবে, তো যারা যারা দেখতে ইচ্ছুক তারা দেখো, যারা দেখতে ইচ্ছুক না তারা let's go, কোনো প্রবলেম নেই, তাদের দেখতে হবে না। আর আমি বাড়িতেই কিন্তু এটা মোটামুটি ফেসিয়াল করিয়ে নিই এইভাবে, যেখানে ডিট্যানও থাকে স্ক্রাবিংও থাকে। তো ফার্স্টেই আমি আগে হেয়ার রিমুভ করব, ফেসিয়াল হেয়ার রিমুভ, যেটা আমি কোনো সময় পার্লারে করি না, জাস্ট আইব্রো আর আপার লিপ বাদ দিয়ে। তো এই যে যেটা ফেসিয়াল হেয়ার রিমুভের ব্লেডটা আমি নিয়েছি কিন্তু তোমার মিনিসো থেকে। তোমরা মিনিসো থেকে, আমি যা যা এখানে ইউজ করবো অনেক কিছু এখানে মিনিসো থেকে, তোমরা সেগুলো পারচেস করতে পারবে, লাইক ফেস মাস্ক, তারপরে অনেক কিছু, নোজ স্ট্রিপ। তো চলো দেখা যাক। তো হালকা করে আমি কিন্তু একবার ফেসিয়াল হেয়ার রিমুভ করার পর দেন টিস্যু দিয়ে মুছে আবারও একবার অ্যালোভেরা লাগিয়ে দেন ফেসিয়াল হেয়ার রিমুভ করবো, যাতে পুরোটা রিমুভ হয়। হ্যাঁ, ফেসিয়াল হেয়ার রিমুভ করার পর কিন্তু অল্প স্বল্প ব্রণ বেরাতে পারে, যাদের সেন্সিটিভ স্কিন, যার যেমন আমার বেরায়। বাট ফেসিয়াল হেয়ার রিমুভের যে ব্রাশ, মানে যেটা দিয়ে তোমরা রিমুভ করছো সেটা যাতে ভালো হয় সেটা কিন্তু একদমই লক্ষ্য রাখবে, কারণ যে কিছু দিয়ে কিন্তু ফেসিয়াল হেয়ার রিমুভ করবে না। দেন তারপর ভালোভাবে আমি ওয়াশ করে নিলাম মুখটাকে, মানে ধুয়ে নিলাম, কারণ ধোয়াটা ইম্পর্টেন্ট, না হলে প্রবলেম হয়ে যায় পরবর্তীকালে। তারপরে বরফ লাগিয়ে দিলাম, কারণ ফেসিয়াল হেয়ার রিমুভ করে যাতে ব্রণ বেশি না বেরোয়, that's why বরফ লাগিয়ে নিলাম। আর বরফ কিন্তু তোমরা গরমকালে মেকআপের আগেও লাগাতে পারবে, আমি কিন্তু লাগাই বরফ। দেন গুলোবেরি দিয়ে আমি ক্লিনজিং করব। আমার মুখ কিন্তু ভালোভাবে ক্লিন করা, বাট আমার মনে হয়েছে ক্লিনজিং করব, কারণ ক্লিনজিং করাটা উচিত, এটা হচ্ছে প্রসেস। যারা অনেকে এই প্রসেসটা তোমরা কিন্তু নাও করতে পারো, বাট তোমরা জাস্ট নর্মাল যদি ভাবো যে আমার মুখটা একটু গ্লো করুক, তাহলে শুধু তোমরা এই গুলাবারি ইউজ করবে। আর দেন তারপর ক্লিনজিং, এটা ডিপ ক্লিনজিং মিল্ক ছিল, আমি একটা অন্য বটলে ঢেলে রেখেছি আয়ুরে। তোমরা যেটা ইচ্ছা দিয়ে ভালোভাবে সুন্দর করে কান ফানগুলোতে করে ম্যাসাজ করো, মানে ম্যাসাজ হালকা হাতে করলেই হবে, কারণ আমরা তো প্রপার একটু ম্যাসাজ জানি না, যতটাই বা জানি সেরকমই করলাম। তো চলো ভালোভাবে মুখটা কিন্তু মুছে নিলাম। দেন তারপরে আমি কিন্তু এবার ইউজ করব হচ্ছে স্ক্রাবার। হ্যাঁ, এবার তার স্ক্রাবার ইউজ করার আগে আমি আবারও একবার গোলাবাড়ি লাগিয়ে নেবো, কারণ গোলাবাড়িটা ত্বকের জন্য খুবই ভালো। আর স্ক্রাবারটা হচ্ছে অরিফ্লেমের। ফার্স্ট বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আমি কিন্তু কোনো প্রমোশন ভিডিও করি না, সো তোমরা যদি মনে করো যে আমি এটা প্রমোশন ভিডিও করছি, একদমই না। তোমরা প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবে যে আমি ওগুলো অনেকবার ইউজ করেছি, আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না। তো আমি ভালোভাবে কিন্তু স্ক্রাবারটা লাগিয়ে নিলাম। আর এই স্ক্রাবারটা লাগালে আমার মুখের যে ট্যান থাকে, আমার কিন্তু ট্যান অনেক রিমুভ হয়, অনেক। আমি নিজে বলবো, আমি এমন অনেক টাইমে হয় যে ডিট্যান ইউজ করবো, এরপরে ডিট্যান ইউজ করি না, জাস্ট ফর স্ক্রাবিং করি, মানে ক্লিনজিং করি, টাইম থাকলে স্ক্রাবিং করি। এছাড়াও যদি ক্লিনজিং না করি, সপ্তাহে তিনবার তোমার কিন্তু স্ক্রাবার ইউজ করা উচিত। আমি করি না, কারণ আমার টাইম হয় না সেরকমভাবে। তো যাই হোক, তারপরে ও থ্রি প্লাস প্রফেশনালটা ইউজ করে নিলাম, যেটা অনেকেই ইউজ করে, অনেক পার্লারে ইউজ করে। পার্লারের অনেক জিনিস আমাদের বাড়িতে থাকে, কিন্তু আমরা ল্যাথখোরের মতো ইউজ করি না। যেমন আমি সব থেকে বড় ল্যাথখোর, হয়তো এত টাকা কেন পার্লারে দেবো বেকার বেকার। তাই জন্য ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও হয়ে যাবে, নিজেও করে নিতে পারবো। তো এইভাবে আমি কিন্তু ভালোভাবে লাগিয়ে নিলাম। দেন দেখো, ক্যামেরাটা করতে ভুলে গেছিলাম, কারণ আলটিমেটলি তো নতুন নতুন ব্লগার না, পুরোনো ব্লগার তো নয়। যাই হোক, ভালোভাবে কিন্তু আমি এটা লাগিয়ে নিলাম ডিট্যান প্যাকটা। ডিট্যান প্যাকটা তোমরা গলাতেও লাগাতে পারো, স্ক্রাবারও তোমরা গলাতে লাগাতে পারো, বাট আমি বলবো যে না, তোমরা তোমাদের সুবিধা মতো লাগাও। আমি লাগাই না, কারণ আমার অত ভাই আমার অত পয়সা নেই যে ডিট্যান প্যাক ও থ্রি প্লাসের লাগাবো, অত অত শখ নেই আমার জীবনে। দেন তারপরে অনেকক্ষণ রেখে দেওয়ার পর যখন পুরো শুকিয়ে যাবে, টেনে যাবে ব্যাপারটা, একটু ইচিং হবে কিন্তু লাগানোর পর, যেহেতু ডিট্যান প্যাক, তো ওটা তোমরা ভাববে না যে তোমাদের মুখে র্যাশেস বেরোচ্ছে বা এইসব কিছু, ওটাতে জাস্ট ইচিং হয়। দেন তারপরে যারা মাসাজ করতে পারো তারা তো ভালোই হালকা হাতে মাসাজ করবে, আর যারা মাসাজ পারো না তারা এরকমভাবে হালকা পুরোটা মুখে আগে গুলাবাড়িটা দেবে। তোমরা এটা জল দিয়ে ইউজ করতে পারো, বাট আমি তোমাদের সব কিছুতে সাজেস্ট করবো গুলাবাড়ি, কারণ গুলাবাড়ির বেশি দাম না। আমি দাম ঠিক বলতে পারবো না, কারণ আমি একসাথে অনেক প্রোডাক্ট বাই করি। সো ভালোভাবে আমি কিন্তু মানে যেমন যতটা পারি ততটা আমি মাসাজ করে নিলাম। জানি মাসাজ ঠিকঠাক পারি না, বাট যতটা পারি করে নিলাম, কারণ আমি তো একটু পার্লার ফার্লার যাই, একটু একটু মাসাজ তো আমিও জানি গাইস, নিজের মুখে করার জন্য। অন্য কিছু ভাববে না, তোমরা তো অন্য কিছু ভাবতে ওস্তাদ না, কারণ কমেন্ট বক্স তো আমি দেখি। যাই হোক না কেন, তোমাদের ভাবা নিয়ে তো আমরা জীবন চলবে না। তারপর আমি কি ভালোভাবে মাসাজ করে নিলাম। এবারে অনেকেই তোমরা কিন্তু আমার ড্রেস নিয়ে বলবে, এই কারণে আমি এক ভিডিওতেই বলে দিই, দেখো ড্রেসটা যে যার পার্সোনাল ব্যাপার, কে কি ড্রেস পরে ভিডিও করবে, যদি প্রবলেম থাকলে দেখবে দেখবে, না দেখলে দেখবে না, কোনো অসুবিধা নেই, কাউকে কোনো জোর করা হচ্ছে না এখানে। এবার ড্রেস নিয়ে প্লিজ বলতে এসো না, কারণ ড্রেস নষ্ট হলে আবার একটা ড্রেস কিনতে হবে, ওটা করে নোংরা, এগুলো আমার পছন্দ নয়। তাই জন্য এমন কোনো ড্রেস পরে করবো যেটা তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে, যেটা এভরিডে ইউজের জন্য নয়। তো ভালোভাবে আমি কিন্তু পুরো মুখটাকে মুছে নিলাম। আর হ্যাঁ, এগুলো ইউজ করার সময় কিন্তু তোমরা একদমই জল দেবে না। আমি দেখো রুমাল চেঞ্জ করে নেবো, বাট আমি জল ফল কিচ্ছু দিচ্ছি না, জাস্ট ফর অ্যালোভেরা করার পরে কিন্তু জল দিয়েছিলাম অ্যালোভেরাটা মাখার পর। ভালোভাবে মুখটা মুছে নিলাম। দেন আমি একদমই গুলে বাড়ি দিয়ে ছেড়ে দিয়েছিলাম। তারপরে আমি কিছুক্ষণ বাদে যখন গুলে বাড়িটা একদম শুকিয়ে যাবে তখন আমি ইউজ করলাম হচ্ছে নোজ স্ট্রিপ। আমি কিন্তু I trip কিছু একটা আইয়ের নিচে ইউজ করার জন্য নিয়েছিলাম, কিনেছিলাম, বাট আইটা দেওয়ার মতো টাইম ছিল না। নোজ স্ট্রিপের মধ্যে দশটা স্ট্রিপ থাকে। আমি তোমাদেরকে সব প্রসেস বলেই দিলাম। আর দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে। আমি মোটামুটি পনেরো মিনিট মতো রাখি, যেহেতু বেশি টাইম রাখলে যদি একটু বেশি সুন্দর হয়েছে এই কারণে। বাট আমার পার্সোনাল ওপিনিয়ন যে নোজ স্ট্রিপে কিছু হয় না, তো যাই হোক না কেন আমি ইউজ কিনেছি যখন ফেলে কেন দেবো। তারপরে আমি এটাও মিনিসো থেকে ইউজ করছি, নোজ স্ট্রিপটাও মিনিসোরই ছিল। ভালোভাবে এটা মুখে সিরাম দিয়ে ইউজ করলাম। এইভাবে তোমরা কিন্তু ফেসিয়াল কিট ইউজ করতে পারো। তার জানিও কেমন লাগলো।
কেমন লাগলো অবশ্যই বলো। আর এটা আমার কিন্তু পরের দিনের রেজাল্ট।